সম্মানিত প্রিয় বন্ধুরা, আজকের কন্টেন্টটি তৈরি করছি আপনার আশেপাশে, আপনার সমাজে, আপনার কলেজ ইউনিভার্সিটিতে বা আপনি যেখানে চাকরি করতেছেন, প্রত্যেক জায়গাতে কিছু কিছু দুষ্ট লোক থাকে। ওই সমস্ত দুষ্ট লোকগুলা সবসময় আপনাকে আপনার সফলতার মধ্যে আপনাকে বাধা দিবে, অর্থাৎ আপনাকে টেনে নিচে নামার জন্য চেষ্টা করবে, আপনাকে নিয়ে গীবত করবে, আপনাকে ঈর্ষা করবে, আপনাকে হিংসা করবে, আপনাকে অপবাদ দেওয়ার জন্য চেষ্টা করবে। অর্থাৎ দুষ্ট লোকের কাজ হচ্ছে যে সবসময় আপনাকে কীভাবে দমিয়ে রাখা যায়, কীভাবে আপনাকে নিচে রাখা যায়, সেই জন্য তারা সবসময় চেষ্টা করবে। তো আজকে সেই দুষ্ট লোকদেরকে কীভাবে আপনি শায়েস্তা করবেন, কীভাবে তাদেরকে আপনি জব্দ করবেন, সেই কৌশলগুলা এবং যে কৌশলগুলা একজন মহান ব্যক্তি চাণক্য, ওই চাণক্য নীতি অনুযায়ী আজকে আপনাদের জন্য ষাটটি কৌশল আলোচনা করব। সম্পূর্ণভাবে ভিডিওটি দেখবেন। যখন আপনি ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন তাহলে আপনি আপনার জীবনে যেই কোনো জায়গাতে আপনি টেনশন মুক্তভাবে আপনি আপনার দুষ্ট লোককে বা আপনার শত্রুকে আপনি অনায়াসে আপনি জব্দ করতে পারবেন এবং আপনি সেখানে নির্দ্বিধায় আপনি চলতে পারবেন এবং আপনি কখনো আর কোনো কাজের মধ্যে আর কখনো বাধা সৃষ্টি হবে না। চলুন, এক নম্বর চাণক্য নীতি অনুযায়ী প্রত্যেকটা মানুষের কোনো না কোনো দুর্বল দুর্বল পয়েন্ট থাকে। আপনাকে সবসময় দুষ্ট লোকের দুর্বল পয়েন্টগুলো আপনাকে ফাইন্ড আউট করতে হবে। খুব ভালোভাবে অবজারভেশন করবেন, কখনো কোনোভাবে দুষ্ট লোক যেহেতু এটা টের না পায়, আপনি খুব ভালোভাবে তাকে লক্ষ্য করবেন এবং অবজারভেশন করবেন, করে তার সমস্ত দুর্বল পয়েন্টগুলা আপনি খুঁজে খুঁজে বের করবেন। কারণ দুষ্ট লোকের সে কিসের মধ্যে তার লোভ বেশি, কিসের মধ্যে তার অহংকার বেশি এবং তার কি ত্রুটি, সে প্রত্যেকটা জিনিস বের করে আপনি নিজের কাছে এটা সংরক্ষণ রাখবেন। যখন আপনার প্রয়োজন হবে তখন আপনি ওই দুর্বল পয়েন্ট দিয়ে আপনার দুষ্ট লোককে ঘায়েল করা আপনার পক্ষে সম্ভব হবে। কারণ দুষ্ট লোককে কখনো তার সামনাসামনি মুখোমুখি হয়ে তার সাথে আপনি কখনো পারবেন না, কারণ তারা সবসময় কথার পিঠে কথা বলতে পারে। তো সুতরাং এবং তাদের মুখ দিয়ে কোন ধরনের কথা বেরোবে আপনি কখনো চিন্তা করতে পারবেন না। তো সো আপনি সেখানে নীরব থেকে, চুপ থেকে আপনি আপনার যে তার দুর্বল পয়েন্টগুলা এগুলো আপনি খুঁজে খুঁজে বের করে আপনার সমমতে এগুলা দিয়ে আপনি তাকে প্রতিহত করা আপনার পক্ষে সম্ভব হবে। দুষ্ট লোকের সাথে কখনো তর্ক করে কখনো আপনি জিততে পারবেন না, কারণ তারা জিতার জন্য তারা যে কোনো মিথ্যে সাজিয়ে তারা আপনার সাথে তর্ক করতে চেষ্টা করবে। তো সুতরাং চুপ থেকে, নীরব থেকে আপনি তার দুর্বল পয়েন্ট দিয়ে তাকে আপনি আঘাত করবেন, তাহলে দেখবেন যে আপনার শত্রু বলেন বা আপনার দুষ্ট লোক বলেন, সে নিমিষে গাইড হয়ে যাবে। দুই নম্বর চাণক্য নীতি, দুষ্ট লোকের আবেগে, কখনো আবেগের ফাঁদে কখনো পা রাখবেন না। কারণ দুষ্ট লোক সবসময় আপনাকে যে কোনো আবেগময় বিষয় আপনার সাথে সম্পৃক্ততা রেখে করে বা আপনাকে বুঝিয়ে আপনাকে একটা বিপদগ্রস্ত করার জন্য আপনাকে একটা ফাঁদ সে পাতবে। সেই ফাঁদে যদি আপনি পা রাখেন তাহলে আপনি অতি দ্রুত আপনি ধ্বংস হয়ে যাবেন। তো সুতরাং কখনো ওই দুষ্ট লোকের দুষ্ট কথায় কখনো তার ফাঁদে কখনো পড়বেন না। এবং সে কখনো কখনো আপনাকে রাগানোর জন্য, আপনাকে আপনি তাকে রিয়াকশন দেওয়ার জন্য সবসময় দুষ্ট লোকেরা সবসময় সে আপনার থেকে রিয়াকশন চায়, মানে এমন একটা কথা বলবে সে আপনাকে এমনভাবে একটা খোঁচা দিবে, আপনি যদি তাৎক্ষণিক রিয়াক্ট করেন বা তাকে একটা রিয়াকশন দেন বা আপনি তার সাথে ওভাবে তর্ক জড়িত হয়ে যান। সুতরাং কখনো ওই দুষ্ট লোকের কথার সাথে সাথে জবাব দিবেন না। সেখানে আপনাকে অত্যন্ত ধৈর্য সহকারে আপনাকে হেসে আপনাকে তাৎক্ষণিক নর্মাল একটা জবাব দিয়ে আপনি সেখান থেকে চলে আসার জন্য চেষ্টা করবেন। যদি কোনো আপনি তাৎক্ষণিক যদি তাকে জবাব দিয়ে দেন তাহলে কিন্তু আপনার ওই শত্রু আরও শক্তিশালী হয়ে যাবে, শত্রু কখনো আপনি জব্দ করতে পারবেন না এবং ওই দুষ্ট লোক আরও আস্তে আস্তে উপরের দিকে, দুষ্ট লোক আরও বেড়ে যাবে, দুষ্ট লোককে কখনো আপনি থামাইতে পারবেন না। তো সুতরাং যখন দুষ্ট লোক আপনাকে কোনো ফাঁদে ফালানোর জন্য চেষ্টা করবে, উল্টে তাকে কীভাবে তার ফাঁদে ফেলতে পারেন, আপনি তার ওই যে দুর্বল পয়েন্টগুলো দিয়া তাকে আপনি সুযোগ সময় মতে তাকে আপনি আঘাত করবেন, তাহলে দেখবেন যে দুষ্ট লোক নিমিষেই সে ঘায়েল হয়ে যাব। এবং তার যে কোনো ফাঁদে, একটা কথা আছে না, দুষ্ট লোকের মিষ্টি কথা এবং দুষ্ট লোকের আবেগে মিষ্টি কথা হচ্ছে যে একটা আগুনের মতো। আর আপনি ধৈর্য সহকারে সেটাকে মোকাবেলা করবেন, আর ধৈর্যটাকে বলা হচ্ছে যে একটা ফানি। আর আপনি যখন আগুনের মধ্যে যদি কোনো আপনি আগুন দেন তাহলে আগুনটা আরও দাউ দাউ করে জ্বলবে। আর যদি কোনো আপনি আগুনের মধ্যে যদি আপনি পানি দেন তাহলে আগুনটা আস্তে আস্তে নিভে নিভে যাবে। তো তেমনিভাবে আপনি যখন দুষ্ট লোকের যখন আবেগের বেলা না ভেসে যদি কোনো আপনি ফানি ডালি দেন দুষ্ট লোকের দুষ্ট কথার মধ্যে, তাহলে আপনি জিতার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট। আর যদি কোনো আপনি তার দুষ্ট কথার মধ্যে যদি কোনো আপনি জবাব দিয়ে দেন, রিয়াক্ট করেন, তাহলে আপনি এটাকে আগুন দিয়ে দিলেন, আগুনের মধ্যে আগুন দিয়ে দিলেন, তাহলে আগুনটা আরও দাউ দাউ করে জ্বলবে। এতে করে দেখা যাচ্ছে আপনি অসম্মানী হবেন, কারণ যে দুষ্ট লোক তার তো সম্মান বলতে কিছুই নেই, কারণ সে কখনো সম্মান চিন্তা করে কখনো অন্যকে কখনো ছোট করার চেষ্টা করে না। তিন নাম্বার চাণক্য নীতি, সবসময় জ্ঞান এবং তথ্য সংগ্রহ করবেন। দুষ্ট লোকের যে সমস্ত যে বিষয় দিয়ে আপনাকে, সেটা ধরেন অফিসে হইতে পারে, আপনার কর্মস্থলে হইতে পারে, বা আপনার কলেজ ইউনিভার্সিটিতে হইতে পারে, বা আপনার সামাজিকভাবে হইতে পারে, রাজনৈতিকভাবে হইতে পারে, যেখানে আপনি দুষ্ট লোক আপনাকে হেয় প্রতিপন্ন করার জন্য, যখন আপনাকে ক্ষতিগ্রস্ত করার জন্য বা আপনাকে পিছিয়ে ফেলানোর জন্য যেভাবে যখন আপনাকে চেষ্টা করবে, তখন আপনি তাকে তার সাথে সাথে সেখানে উত্তর না দিয়ে আপনি সেখানে চুপ থেকে আপনি তথ্য সংগ্রহ করবেন, অর্থাৎ জ্ঞান তথ্য দিয়ে আপনি কিন্তু আপনার শত্রুকে বা দুষ্ট লোককে আপনি জব্দ করতে পারবেন। সে যে বিষয় আপনাকে ছোট করতে চায় সেই বিষয়ে যদি কোনো আপনি আগের থেকেই যদি কোনো আপনার সে তথ্য জ্ঞান যদি আপনার থেকে থাকে, তাহলে আপনি তাকে যে কোনোভাবে ধৈর্য সহকারে যখন তখন তাকে আপনি মোকাবেলা করতে পারবেন এবং দুষ্ট লোক সেখানে কিন্তু গাইড হয়ে যাব। আর আপনি যদি কোনো সে তথ্য যদি আপনার না থাকে, সে জ্ঞান যদি না থাকে, তাহলে আপনি কখনো ওই দুষ্ট লোকের সাথে কখনো পারবেন না। কারণ দুষ্ট লোককে মোকাবেলা করতে হলে, শত্রুকে মোকাবেলা করতে হলে তার মুখোমুখি কখনো হওয়া যাবে না। তাকে জ্ঞান দিয়ে, বুদ্ধি দিয়ে এবং তার তথ্য দিয়ে তাকে আপনি মোকাবেলা করতে হবে। চার নম্বর চাণক্য নীতি, দুষ্ট লোককে সবসময় তার নিজের ফাঁদে ফেলবেন। আপনি কখনো তার ফাঁদে কখনো পড়বেন না, নিজের তার ফাঁদে তাকে ফেলে দিবেন। তখন দেখা যাচ্ছে সে নিমিষেই গাইল হয়ে যাব, সে আপনাকে কখনো গাইল করতে পারবে না। দুষ্ট লোককে গাইল করার জন্য এবং তার ফাঁদে তাকে ফেলানোর জন্য এক নম্বরে যে কাজটা করতে হবে, তার চতুর্পাশে যে সমস্ত তার সহযোগী, তাকে সাপোর্ট করে যে সমস্ত লোকজনগুলো আছে, সে সমস্ত লোকজনগুলোকে আপনাকে বিচ্ছিন্ন করে ফেলতে হবে। কারণ দুষ্ট লোক কখনো একা কখনো আপনাকে ক্ষতি করতে পারবে না। কারণ তার সাথে যখন হাঁ বলার মতো কিছু আরও কিছু দুষ্ট প্রকৃতিক লোক বা ভালো হইতে পারে, ভালো মন্দ মিলিয়ে তাকে সাপোর্ট করার মতো যদি লোক থাকে, তাহলে সে আপনাকে গাইড করতে পারবে। যখন আপনি ধীরে সুস্থে ব্রেন দিয়ে এবং নীরব নিস্তব্ধে আপনার সময় নিয়ে যখন আপনি তার তার সমস্ত সহযোগীকে যদি করে আপনি নিরবচ্ছিন্ন করে ফেলান, তাহলে শত্রু এমনিতেই, দুষ্ট লোক এমনিতেই আপনার একা হয়ে যাব। আর একটা একা লোক, একা দুষ্ট মানুষ কখনো আপনাকে কখনো ক্ষতি করতে পারবে না। আপনি তার তার যে সমস্ত ব্যাড হ্যাবিটগুলা আপনি সংগ্রহ করছেন, তার যে এই খারাপ গুণগুলা, তার যে লোভের বিষয়, তার যে অহংকারের বিষয়, সে যে মানুষের ক্ষতি করতে চায়, এই যে তথ্য সংগ্রহ যখন আপনি করবেন এবং তার দুর্বল পয়েন্টগুলো যখন আপনি জানবেন, দিনক্ষণ সহ আপনি তার সহযোগীদের সাথে যখন আলোচনা করবেন প্রমাণ সহ এবং ঠান্ডা মেজাজে, তখন তারা ধীরে ধীরে ওই দুষ্ট লোক থেকে আস্তে আস্তে সরে যাবে। যখন দুষ্ট লোক থেকে সরে যাবে, তখন দুষ্ট লোক আর যখন ওই সহযোগীদেরকে আর পাবে না, তখন দুষ্ট লোক কিন্তু এমনিতেই একটা সময় সে নিজেই জব্দ হয়ে যাবে এবং নিজেই কিন্তু আস্তে আস্তে চুপ হয়ে যাবে। পাঁচ নাম্বার চাণক্য নীতি, কখনো দুষ্ট লোককে নিজের গোপন কথা কখনো বলবেন না। সেটা আপনার বিজনেসের ডেভেলপের ডেভেলপমেন্টের বিষয় হতে পারে, আপনার চাকরির ডেভেলপমেন্টের বিষয় হতে পারে, বা আপনার স্যালারি সংক্রান্ত বিষয় হতে পারে, বা আপনার ইন ফিউচারে আপনি যে আপনার জীবনের একটা মাস্টার প্ল্যান, একটা পরিকল্পনার বিষয়, বা যে কোনো একটা বিষয় আপনি করতে চাচ্ছেন, যে এই ওই সমস্ত প্ল্যানের বিষয়, পরিকল্পনার বিষয় কখনো দুষ্ট লোকের সাথে কখনো আলাপ করবে না। সেটা সে ধরেন আপনার অফিসের বিষয়, অফিসে বললেন, বা আপনার কর্মস্থলে যদি কোনো আপনি আপনার একটা পরিকল্পনার বিষয় যদি কোনো আপনি দুষ্ট লোককে বলে ফেলেন বা ওই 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 লোকদেরকে যখন আপনি বলবেন, তখন তারা আপনাকে পিছে ফেলে সে কিভাবে আপনার ওই পরিকল্পনা অনুযায়ী সে কিভাবে সামনের দিকে এগোতে পারে সে কিন্তু ওই পরিকল্পনা করবে। আর যখন আপনি আপনার পরিকল্পনার বিষয় যখন আপনি দুষ্ট লোককে বা ওই শত্রুকে যখন আপনি বলে দিবেন বা আপনার অফিস কলিগদেরকে বা আপনার যেখানে কর্ম করেন সে কর্ম ওই লোকদেরকে যখন আপনি বলে ফেলবেন, তাহলে আপনি নিজে ক্ষতি হওয়ার জন্য যে অস্ত্র, সে অস্ত্রটা আপনি তাদের হাতে তুলে দিলেন। তো সুতরাং কখনো নিজের ক্ষতির জন্য অস্ত্র কখনো অন্য হাতে কখনো তুলে দিবেন না। আপনি নিজের পরিকল্পনা যতক্ষণ অবধি পর্যন্ত আপনি সাকসেস না হবেন ততক্ষণ অবধি পর্যন্ত কাউকে বলা যাবে না। আর শত্রুকে তো প্রশ্নে আসে না এবং আপনার দুষ্ট লোককে দুষ্ট লোককে তো প্রশ্নে আসে না। আর দুষ্ট লোককে যদি কোনো আপনার গোপন কথা, আপনার পরিকল্পনার ভবিষ্যৎ পরিকল্পনার বিষয় বা সাকসেসের বিষয় বা ফ্যামিলি সংক্রান্ত যে কোনো গোপন বিষয় যদি কোনো আপনি তাকে বলেন, তাহলে দেখা যাচ্ছে আপনার হয়তোবা আপনার এমন কিছু গোপন বিষয় থাকতে পারে বা পারিবারিক এমন কিছু প্রবলেম থাকতে পারে বা অর্থনৈতিক কিছু ক্রাইসিস থাকতে পারে, ওই সমস্তগুলো দিয়ে সে আপনাকে ইন ফিউচারে আপনাকে ওই ওই কথাগুলো দিয়ে সে একটা অস্ত্র হিসেবে ব্যবহার করে আপনাকে যে কোনো সময় আপনাকে ক্ষতি করার জন্য বসে থাকবে। সে ব্যক্তি জীবনে খারাপ মানুষ, ব্যক্তি জীবনে সে দুষ্ট মানুষ বা অসৎ মানুষ, কিন্তু বর্তমানে আপনার সাথে সম্পর্ক হয়তো ভালো, কিন্তু আগামী দিন যে তার সাথে সম্পর্ক খারাপ হবে না এরকম কোনো গ্যারান্টি নেই। যখন আপনার সাথে খারাপ সম্পর্ক হবে, তার মতো খারাপ আর কোনো ব্যক্তি আপনার জীবনে আর আসবে না। সে আপনার ওই যে গোপন কথাগুলো দিয়ে এগুলো মানুষের কাছে আরও বানিয়ে বানিয়ে মানুষের কাছে বলে আপনাকে আরও হেয়প্রতিপন্ন করার জন্য, আপনি যখন আপনার জীবনে একটা সাকসেস পেয়েছেন, আপনার জীবনে অনেক বড় উচ্চ পর্যায়ে যাচ্ছেন বা বড় কথা বলতেছেন, তখন কিন্তু সে আপনাকে গলা নামিয়ে কথা বলার জন্য বা অসম্মান করার জন্য তার কাছে ওই অস্ত্রগুলোই যথেষ্ট। তো সো কখনো দুষ্টু লোক বলেন, অফিস কলিগ বলেন বা কর্মস্থল বলেন বা খারাপ মানুষ বলেন, এস ওয়াই জেড, কোনো ব্যক্তিকে কখনো পার্সোনাল দুর্বলতার বিষয়, পার্সোনাল প্রফিটের বিষয়, পার্সোনাল ব্যাংক বিলিজ, আপনার অফিসিয়াল বিষয় বা পরিকল্পনার বিষয় কখনো কারোর সাথে আলাপ করা যাবে না। তাহলে আপনি আপনার শত্রু থেকে মুক্তি পাবেন এবং আপনি একদম নিরাপদভাবে আপনার জীবন যাপন আপনি পরিচালনা করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধু মহলের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন। এবং যারা নতুন অবশ্যই miazi philosophy চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে। এবং যারা আগে সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you for watching.